দেখ এখন আমি তোর ছবিটা আমার ওয়ালপেপারে দিয়ে রাখছি হ্যাঁ আমি এখনো তোর অপেক্ষায় আছি আমি সারা জীবন তোর অপেক্ষায়ই থাকব আমার নাম হচ্ছে আতিয়া নাওসিন আমার বাসা হচ্ছে নৌকাতে তো আমাদের পরিচয় হচ্ছে দুই সালে স্কুলে এসএসসি পরীক্ষার মধ্যে থেকে তো পরীক্ষার মধ্যে ও আমাকে প্রপোজ করে দেন কিছুদিন পর আমাদের রিলেশনটা শুরু হয় সে ক্লাসমেট ছিল জি একই স্কুল একই কলেজ সম্পর্কটা অনেক ভালো ছিল ফ্রেন্ড সার্কেলও খুব জেলাসি ফিল করতো যে একটা ছেলে একটা মেয়েকে এত ভালোবাসতে পারে এরকম একটা ব্যাপার ও খুব পজিটিভ ছিল কারোর সাথে মিশতে দিত না বা এরকম করতো না মানে আমার প্রতি খুব উইক ছিল এক কথায় আর কি তো ভালোই রিলেশন চলতেছে রিলেশনে কোনো রকম ঝামেলা হয়নি খুব ভালোভাবে চলতেছিল তারপরে হচ্ছে আমি ইন্টার দেওয়ার পরে বগুড়াতে চলে যাই বগুড়াতে যাওয়ার পরে ওর কথা যে নগে চলে আসতে হবে ওখানে পড়লে ছেলে পেলে ওখানে ও নাই এই জন্য আর কি তো আমি চলে আসি সে বলে যে বিয়ে করবে আর কি এরকম একটা কথা তো তার থেকে পড়াশোনা অত মানবে না যে মেয়ে পড়াশোনা করবে কি না আর কিছুদিন পর ওর ফ্যামিলি থেকে আমার ফ্যামিলিতে কথাবার্তা চলে তো হুট করে এঙ্গেজমেন্ট ঠিক হয় পরে এঙ্গেজমেন্ট এসে ওর ফ্যামিলির লোক আমার বাবা মাকে একটু অপমান করে মেয়েকে কিভাবে ছেড়ে দিয়ে রাখছেন প্রেম করে এরকম একটা সেই কথা হ্যাঁ যাই হোক আমি এগুলো যখন শুনলাম এইভাবে অপমান করছে আমার খারাপ লাগছে অনেক আমি পরবর্তীতে বলি যে আমি হচ্ছে রিংটা ফেরত দিয়ে দিব আমি হচ্ছে বিয়ে করব না হ্যাঁ আমার ফ্যামিলিকে অপমান করে তো আমি সেটা সহ্য করতে পারবো না তো সে তো সেই মুহূর্তে সুইট করবে হাত কেটে একেবারে অনেক খারাপ অবস্থা আমার বাবা মার কাছে ফোন দিয়ে অনেক অনুরোধ ওকে একটু বোঝান তো যাই হোক আচ্ছা ঠিক আছে তারপর বিয়ে ঠিক হয় বিয়ের দিনে অনেক ঝামেলা হয়েছিল যে তোরা গ্রামের মানুষ ওরা ভাবে এই ভাবে এই ভাবে একটু বেশি ওদের অনেক রকম ঝামেলা হয় যে এই রকম নিয়ম আছে ওই বিয়েতে যেগুলা গিফট সেগ্লো পাঠাইতে হবে আমার সাথে কিন্তু আমাদের শহরে এগুলো নিয়ম নাই হ্যাঁ আমার কথা যে আমার বাবা খরচ গুলো সেগ্লো গিফট আমি কেন নিয়ে যাব তারা বরযাত্রী দিছিল 2500 জন এইটাই এটাই তাদের ডিমান্ড ছিল বড় প্রোগ্রাম হয়েছিল হ্যাঁ অনেক বড় করে। তারপর ভালোই চলতেছে হ্যাঁ বিয়ের পর আপনাকে উঠিয়ে নিয়ে যায় হ্যাঁ সেই শহরে বড় হল আমি হ্যাঁ আপনি গ্রামে গেলেন এবং আপনার প্রথম প্রথম ব্যাপারগুলো কেমন লাগছিল একটু গ্রামে প্রথম প্রথম হ্যাঁ একটু ভালোই লাগতেছিল মানে এরকম পরিবেশে কখনো যাইনি সবাই দেখতে আসে এরকম একটা বিষয় আর কি ভালোই লাগতেছিল আপনি তো ভাষায় তেমন খুব একটা কাজে হেল্পল কখনো করতে কখনোই না বাবা মা পড়াশোনা করাইছে ঘুরছি ফিরছি শেষ হ্যাঁ তো ওখানে যাওয়ার পর কি ওখানে যাওয়ার পর নতুন অবস্থায় কোনো কাজ কিছু করতে বলেনি প্রথম অবস্থায় খুব ভালোই ছিল তারপর কিছুদিন পর আর কি রোজার মাঝখানে আমাকে বলে যে তোমার বাবার বাড়ি থেকে সাজন দিতে হবে এটা হচ্ছে তো রোজা ঈদ এগুলোর যে খাবার এটাকে সাজন বলে ওই দিককার ভাষায় আর কি তো বাবার যতটুকু সাধ্য সে অনুযায়ী বাবা কিছু দিল আমার দুইটা ভাই ওগুলো নিয়ে গেছিলো তো যাওয়ার পরে হুট করে আমি রান্নাঘরে বসেছিলাম দাঁড়াই ছিলাম তো আমার শাশুড়ি আমাকে ধাক্কা দিল হ্যাঁ ধাক্কা দিতে আমি হচ্ছে দাওয়ালের সাথে বাড়ি খাইলাম বলতেছে যে তোর বাবা সব দিছে পেঁয়াজি আর বেগুনি দেয়নি হ্যাঁ জিনিসটা আমার খুব বেশি খারাপ লাগছে আমার দুইটা ভাই তারা তো অপমান হলো আমার ভাইরা ছিল ওরা শুনতেও পাইছে আমার হাজবেন্ড শোনার পরে তার মায়ের সাথে যে একটু মানে কথা কাটাকাটি হয় এইভাবে কেন বললা অপমান হলাম তো আমি তো আমার শাশুড়ি আমাকে মানে মুখ খারাপ করে বলতেছে তোকে সব কথা ভাতারেক বলা লাগে এরকম একটা ভাষা আমার খুব বেশি খারাপ লাগছে আমি ওকে বলছিলাম যেগুলো কথা বলো না হ্যাঁ আমি তখন ওকে এসে বলছি তোমাকে তো আমি মানা করলাম এগুলো কথা বলো না তাহলে এগুলো কেন কেন বলতে গেলা। তো যাই হোক ও কিছু বললো না পরে একটু ঝামেলা বাঁধে হ্যাঁ অনেক রকমের কথা হয় তো আমার বাবারা ভাবলো যে তাহলে মেয়েকে একটু বাসায় নিয়ে আসি তো আমাকে নিয়ে আসা নিয়ে আসার পর হচ্ছে ঈদের আগে আমাকে আবার নিয়ে যায় আমার শ্বশুরি নিয়ে যায় তাদের ব্যবহার যে খুব খারাপ ছিল তা না তারা ভালো ব্যবহার করছে হ্যাঁ আমি কি খাই পছন্দ করি সেগুলোও নিয়ে এসে খাওয়াইছে আর একজন শ্বশুর শাশুড়ি হিসেবে যেটা করা দরকার একটু কথা তো এখনকার যুগে এটা শোনাই সবাই শোনাই দেখো ওগুলো আমি ধরতেছি না ভালোই সব কিছু চলতেছিল আমার যা ছিল তো জন্য আমি হচ্ছে কোনো জিনিসে হাত দিয়ে নিতে পারতাম না হ্যাঁ আমার শাশুড়ি কী করতো লুকায়ে কোনো জিনিস নিয়ে এসে আমার ঘরে রাখে দিত যে তুই সুযোগ মতো এটা খেয়ে ফেলিস মানে আমার যা একটু ইয়ে তো বিষয়টা আমার যা একদিন আমার হ্যাঁ মানে সে ছিল ওই গ্রামেরই মেয়ে এস এসি পাস আর আমি এখানে অনার্সে পড়তেছি একটা ব্যাপার আছে আর শ্বশুর শাশুড়ির একটু মনে আমি ঢুকে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ জায়গা করতে পারছি তো এইভাবে ভালোই চলতেছিল হুট করে রিসেন্ট মানে ছয় মাস আগে আর কি আমি আমার ফ্রেন্ডের বিয়ে খাওয়ার জন্য আমি আর আমার হাজবেন্ড আমার বাবার বাসায় আসি তো পনেরো দিন ধরে আমরা বিয়ে খাইছি আমরা যেহেতু ক্লাসমেট ছিলাম আমাদের ফ্রেন্ডটাও সেম তোমরা আমরা তার বিয়ে খাওয়ার পরে হচ্ছে একদিন হুট করে আমার বাবা আবার আমার ডাক্তার দেখাবে যেহেতু আমাদের ক্লিনিকের ব্যবসা তো ভালো ডাক্তার দেখাবে বিয়ে সাদি খেয়ে আপনার হাজবেন্ড চলে গেছে বাড়িতে আছেন হ্যাঁ চিকিৎসা আমার হাজবেন্ড বাবাকে ফোন দেয় ফোন বলে যে বাবা আব্বু তো হচ্ছে খুব রেগে আছে আপনি একটু আব্বু ফোন দেন মানে রিচিতা ওখানে আছে তো আমার বাবা খুব রাগ করতেছে তারপরে আমার বাবা হচ্ছে আমার শ্বশুরকে ফোন দেয় আমার শ্বশুর বলে যে আপনি তো আমাকে আত্মীয়ই মনে করেন আপনি আমাকে কেন ফোন দিছেন হ্যাঁ বাবা বললো হলো ভাই আমি তো ছোট মানুষ আপনি আমার অনেক গুরুজন তো আপনি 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 আমার আমার ভুল আমাকে বলার কিছু আছে বলে যে ঘুঘু দেখছেন ঘুঘুর দেখেননি বলে ফোনটা কেটে দেয় আমার বাবার খুব মন খারাপ তখন আমাকে এসে বলেনি কথাটা বাবার মুখ চুখ দেখে আমি বলতেছি যে এই এতগুলো কথা তৈরি হলো কারণ ছাড়াই কোনো কারণ ছাড়া ওই তো আমি এখান থেকে ডাক্তার দেখাবো আমি এখান থেকে কেন ডাক্তার দেখাবো তারও তো ক্ষমতা আছে তার ছেলের বইয়ের চিকিৎসা করার তো বাবা বলছে ভাই ও যেহেতু ছোট মানুষ ওর বাবার কাছে এসে যদি ডাক্তার দেখাতে ওর হ্যাঁ কমফোর্ট ফিল করে তাহলে তো সমস্যা নাই এ হয় বাবা ভালোভাবেই বলছে তারপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিই দিয়ে বলি যে হচ্ছে আমার বাবাকে এইভাবে অপমান কেন করা হয়েছে বিয়ের আগে থেকে অপমান আমরা সহ্য করে যাচ্ছি আমাদের তো কোনো দোষ নাই হ্যাঁ তারা তো জেনে শুনেই বিয়ে দিছে বিয়ে না দিত সমস্যা হতো না তো তো বলছে যে আরে ওটা হতেই পারে এক জায়গায় থাকলে অনেক কথাই হয় আচ্ছা ঠিক আছে আমি আর কথা বলিনি তিন চার দিন তারপরে আমি ডাক্তার দেখানো শেষ ও একদিন আমাকে ফোন দেয় যে হচ্ছে ডাক্তার দেখানো শেষ আসবি না আমাদের মধ্যে তুই ভাষাটাই ছিল যে আমার ফ্রেন্ড ছিলাম আমি বলতেছি আমার মন মেজাজ খারাপ আছে আমি যেদিন যাব ফোন দিবো এসে নিয়ে যাও তারপরে আমি দুদিন পর আবার ফোন দিই আমি বলছি কি হলো কোনো খবর নাই কছি তুই কে তোকে চিনি না আমি এর আবার কেমন কথা আমি ভাবছি রাগ করে আসা হয়তো বা আমি আচ্ছা ঠিক আছে আমিও চিনি না তারপর এটা বিয়ের একেবারে একেবারে পাঁচ মাস তো আমি হচ্ছে ঘুমাচ্ছিলাম ঘুমের থেকে আম্মু তুলছে যে তোর জন্য পোস্ট অফিস থেকে চিঠি আসছে আমি যে দেখি হচ্ছে ওই পোস্ট অফিস ম্যানেজের মানুষটা তিনি আমাকে বলতেছে যে আতিয়া নসেন আপনি আমি বলছি হ্যাঁ হচ্ছে রোহান খানের থেকে একটা চিঠি আসছে কোর্ট থেকে আসছে চিঠিটা তো আমি সিগনেচার করে আমাকে নিতে বলে আমি হচ্ছে যখন সিগনেচার করি আমার মানে আমি সিগনেচার করতে পারতেছিলাম না ভিতরে কি হচ্ছিল আমি বলতে পারবো না আমি মানে ওই শুধু একটা আমার নাম লিখতে মনে হয় পাঁচ মিনিট সময় লাগছে আমার মানে এমন অবস্থা আমি দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না আমার মা আমাকে ধরেছিল মাকে বললাম যে মা আমার মন যেটা বলতেছে এখানে কি সেটাই আছে মা আম্মু বলতেছে তুই কি কীজনে নিলি চিঠিটা আমি সে না নিলে তো আমি জানতে পারবো না এখানে কি আছে তারপরে হচ্ছে আমাকে আমি উপরে যেয়ে আমি চিঠিটা খুলে দেখে একটা লিগাল নোটিশ আর ডিভোর্স লেটার দুটো একসাথে লিগ্যাল নোটিশে লেখা ছিল যে আমি বারো তারিখে ওদের বাসা থেকে ছয় ভরি সোনা আর দুই লক্ষ টাকা চুরি করে নাকি পালায় আসছে হ্যাঁ এগুলো উল্লেখ আছে এই কারণে আমাকে ছেড়ে দিস কিন্তু আমরা বারো তারিখে আমরা স্বামী স্ত্রী একসাথে আসি কিন্তু আমার বাবার বাসায় ফ্রেন্ডের বিয়ে খাই সেগুলো সব ডকুমেন্টস আছে আমার কাছে একসঙ্গে বিয়ে খায় তো ওরকম যেই শখটা হয় মানে কি বলবো আমি তো কান্নাকাটি করে একেবারে খারাপ অবস্থা মানে খুব ভেঙে পড়ছিলাম আমি কারণ এটা আমি তো কখনো আশা করিনি এই কাজটা আমার সাথে হবে আমি তো কোনো অপরাধ করিনি আমার ফ্যামিলি তো ওদেরকে ডাকছিল ওরা বলছে একটা কাজ হয়ে গেছে আর কিছু করার নেই তারপর সবার সাথেই যোগাযোগ করার খুব চেষ্টা খুব চেষ্টা করে আমার ফ্যামিলি তো তারা করোনমতে সামনে আসে না এমনকি আমার হাজব্যান্ডকে তারা বাসার ভিতরে রাখে বাহিরে বের হতে দেয় না এমনকি আমার হাজব্যান্ডের ফোন নাম্বার সব কিছু চেঞ্জ কিন্তু হোয়াটসঅ্যাপটা খোলা ছিল তো হোয়াটসঅ্যাপে হচ্ছে ডিভোর্সের পাঁচ ছয় দিন পর হোয়াটসঅ্যাপে সে আমাকে ফোন দেয় আমি বললাম আমার সাথে এত বড় অন্যায় কেন করা হলো তখন বললো যে না তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই অভিযোগটা আমার তোর বাবা মার প্রতি আমি একটা সত্যতা জানতে পারছি তো আমি বললাম কি সত্যতা বলতেছে যে আমি একটা হুজুরের কাছে দেখছি তোর মা আমাকে হচ্ছে কবিরাজি করে পাগল করে রাখছে যাতে আমি তাদের কথা উঠিয়ে আর বসি তাই আমি বললাম এটার তো সত্য হওয়ার কোনো চান্স নাই আর যদিও থাকে এখানে আমার দোষ কোথায় আমার দোষ কথা আমি তো নির্দোষ না তখন ওকে বলছে যে ওকে ওর ফ্যামিলির লোক বুঝাইছে যে গাছের হচ্ছে শিকড় খারাপ সেই গাছের তো ডালপালাও খারাপ হবে রোহানের ভাবি যেটা রোহানের বড় ভাবি উনি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করছে মানে কি বিচ্ছেদের একটা জাদু আছে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ হ্যাঁ এটা হচ্ছে আমাদের ধর্মে আছে। এটা অনেক মানুষ বোঝে না অনেক মানুষ স্বীকার করে না এই জিনিসটা কিন্তু এটা সত্য একেবারে সত্য এটা কি আপনি জানলেন যে এরকম কিছু করা হয়েছে হ্যাঁ এরকম কিছু করা হয়েছে এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন কি অবস্থা বর্তমানে আমার চাওয়া মানে সে যদি সত্যি ব্ল্যাক ম্যাজিকের মধ্যে থাকে তো আমার আল্লাহর কাছে সবার কাছে একটাই চাওয়া যে এটা যদি ব্ল্যাক ম্যাজিকই হয়ে থাকে হ্যাঁ একটা সময় তো আল্লাহ নষ্ট করে দিবে তখন সে আমার কাছে ফিরে আসবে এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস যেহেতু যেই মানুষটা আমাকে পাওয়ার জন্য এত কিছু করছে দেখ আমি তোর ছবিটা আমার ওয়ালপেপারে দিয়ে রাখছি হ্যাঁ আমি এখনো তোর অপেক্ষায় আছি আমি সারা জীবন তোর অপেক্ষাই থাকবো আমি জানি তুই নিজের ইচ্ছা কোনো কিছুই দিয়ে বাধ্য করে করানো আমার তোর প্রতি সত্যি বলতে আমার কোনো অভিযোগই নাই তো আমি চাই মনে প্রাণে চাই যে তুই তোর ভুলটা শুধরে নে আমার কাছে ফিরে আয় আমি সারা জীবন তোর জন্য অপেক্ষা করবো সারাটা জীবন আমি আমার জীবনে আর তোর স্থানটা কখনোই কাউকে দিয়ে পূর্ণ করবো না আমি তোর অপেক্ষায় থাকবো তুই যেমন অবস্থায় থাক আমি সেইভাবে তোকে গ্রহণ করতে রাজি আছি আমি চাই তুই আমার কাছে ফিরে আয়